আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়ে হযরত আলী এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলেন, তোমরা কি তাহাজ্জুদের নামাজ পড়ো? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সে সময় যুবক ছিলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের জান তো মহান আল্লাহর হাতেই থাকে, তিনি যখন রহম করেন তখন উঠিয়ে দেন। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব রাগ করেন। তিনি একথা বলতে বলতে চলে গেলেন, মানুষ সবচেয়ে বেশি তর্কপ্রিয়। অর্থাৎ যখন কাউকে কোনো ভালো কাজের কথা বলা হয় অথবা কাউকে কোনো ভালো কাজের পরামর্শ দেওয়া হয়, তখন দেখবেন যে সে অযথা আপনাকে যুক্তি প্রদান করছে। প্রকৃতপক্ষে হযরত আলী এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়তেন। তবে অসাবধানতা বশত উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে চলে গেলেন। সে যে ব্যক্তি সবসময় তাহাজ্জুদের নামাজ পড়ে না অথবা মন যখন চায় তখন পড়ে আর মন না চাইলে পড়ে না, তাদের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া জরুরি। তাদের এ এ দিকটাও দৃষ্টি দেওয়া উচিত যে তাহাজ্জুদ নামাজ নফল হওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ রাগ করেছেন, তিনি তাহাজ্জুদের নামাজের কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন যে একাই তাহাজ্জুদ নামাজ পড়তেন না, বরং পরিবার পরিজনদের সাথে করে পড়তেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।